আপনার হচ্ছে কিয়ামত, হাশরের মাঠ, পরকাল। নাম্বার 3, জাহান্নাম। জাহান্নাম কত কঠিন ও দোছিল জায়গা, জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম অনেক অনেক কঠিন জায়গা, জাহান্নাম অনেক কঠিন জায়গা। কবর যত কঠিন, তার থেকে লক্ষ গুণ কোটি কোটি হাশরের মাঠ কঠিন। হাশরের মাঠ যতই কঠিন, তার থেকে লক্ষ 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 গুণ কোটি জাহান্নাম কঠিন, জাহান্নাম কঠিন। জাহান্নামে বাঁচা যাবে না। আল্লাহর নবী বলছেন, 70 ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার আগুন, আর 99 ভাগ হচ্ছে, আর 69 ভাগ হচ্ছে জাহান্নামের আগুন। 70 ভাগের এক ভাগ দুনিয়ার আগুন, আর হচ্ছে 69 ভাগ হচ্ছে জাহান্নামের আগুন। এবার আপনি বলুন, আমরা যে এক ভাগ আগুন, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না। দুনিয়ার আগুনে পুড়ে আমরা ছাই ছাই হয়ে যাই, দুনিয়ার আগুনে পুড়ে মানুষ মারা যাচ্ছে। এবার আপনি বলুন, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা দুনিয়াতে কি করলাম? সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আহাল পরিবারকে আমরা কি করালাম? আমরা কিছুই কাজে লাগাইনি, আমরা কিছুই কাজ করিনি। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আহলিকুম, হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর ঈমানদারকে ডাক দিয়ে বলেন, কোনো মুসলিমকে ডাক দিয়ে বলেন না, কোনো মানুষকে ডাক দিয়ে বলেন না। তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, পৃথিবীর মানুষ যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহকে যারা বিশ্বাস করেছ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। হুজুর, আমি তো নিজে জাহান্নাম থেকে বাঁচলাম, তো পরিবারকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবো? পরিবারকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবেন? এদিকে লক্ষ্য করুন, আপনি নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনার পরিবারকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করাতে হবে। আপনি নিজে সৎ আমল করেন, আপনার পরিবারকে সৎ আমল করাতে হবে। আপনি নিজে ভালো কাজ করেন, আপনার পরিবারকে ভালো আমল করাতে হবে। তেবে আপনি জাহান্নাম থেকে নিজে বাঁচলেন, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচালেন। আপনি নিজে নামাজ পড়েন, পরিবারকে নামাজের শিক্ষা দেন না। আপনি নিজে ভালো আমল করেন, পরিবার বেহায়া বেপর্দা হয়ে চলাফেরা করে, আপনি কখনো জান্নাত যেতে পারবেন না, কখনো আপনি জান্নাত কিনে নিতে পারবেন না। জান্নাত আপনার বাপের বাড়ি নয়, জান্নাত আপনার বাপের সম্পদ নয়, জান্নাত আপনার বাপের টাকা দিয়ে কিনা নয়। আপনি এমনি জান্নাতে চলে যাবেন। জান্নাত পেতে হলে নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। আপনি নিজে তাহাজ্জুদের সালাত আদায় করেন, পরিবার বেপর্দা হয়ে থাকে, নিজে আপনি ফজরের সালাত আদায় করেন, আপনার পরিবার ঘুমিয়ে থাকে, আপনি জান্নাতের আশা করেন কিভাবে? আপনি জান্নাতের আশা করেন কিভাবে? আপনি জান্নাত যেতে পারেন না, কখনো জান্নাত যেতে পারেন না। আব্দুল্লাহ ইবনে আমর ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, আদ-দায়ুসু রাজুলাত মিনান নিসাই মুদমিনুল খামর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবে। তিন শ্রেণীর মানুষ কখনো জাহান্নামে যাবে না, তারা জাহান্নামে যাবে। নাম্বার এক, যে ব্যক্তি তার পরিবারকে বেহায়াপনার সুযোগ দান করে, যে ব্যক্তি তার পরিবারকে বেহায়াপনার সুযোগ দান করে, সেই ব্যক্তি জান্নাতে যাবে না। রাজুলাত মিনান নিসাই, পুরুষের বেশধারী নারী, যে নারী পুরুষের পেন পোশাক পরিধান করে, যে নারী চুল ছোট করে, যে নারী জুতা পরে, যে নারী চশমা পরিধান করে, যে নারী পুরুষের পেন পোশাক পরিধান করে, পুরুষের বেশ ধারণ করে চলাফেরা করে, সেই নারী কখনো জাহান্নামে, সেই নারী কখনো জান্নাতে যাবে না, সেই জাহান্নামে যাবে। এই যুবক, তোমার বোনকে দেখো, তোমার বোন এখন উলঙ্গ হয়ে বাজারে ঘুরে, তোমার বোন এখন উলঙ্গ হয়ে স্কুলে যায়, কলেজে যায়। তোমার বাপ থাকার পরে তোমার বাপ তোমার বোনকে কিছু বলতে পারে না, এই জন্য তোমার বাপ হচ্ছে দায়ুস, এই জন্যে তোমার বাপ হচ্ছে দায়ুস। তোমার বাপ কখনো জান্নাতে যাবে না। তুমি তোমার পরিবারে তুমি বড় ছেলে, তুমি তোমার বোনের বড় ভাই, তোমরা দায়ুস। যদি তোমার বোন বেপর্দা চলাচল করে, তুমিও জান্নাতে যাবে না, তোমাকেও জাহান্নামে যেতে হবে। শুনুন, আপনাকে বলি, আপনি মেন গেটে বসে আছেন, আপনি মেন গেটে বসে আছেন, সেই চেয়ারে আপনার মেয়ে আপনার চোখের সামনে দিয়ে চলে গেল, তার মাথায় ওড়না নেই, টাইট গেঞ্জি পরে, তার প্যান্টটা টাইট রয়েছে, আপনার চোখের সামনে দিয়ে ধন ধন করে চলে গেল। আপনি কিছু বললেন না, আপনি বাপ থাকার পরে কিছু বললেন না, আপনি কাপুরুষ, আপনার চোখ নাই, আপনি কি অন্ধ, আপনি কি অন্ধ? এই ছেলে, তোমার বিবাহ করা ভুল হয়েছে, তোমার বিবাহ করা ভুল হয়েছে। তোমার বাপকে বলে দাও, আব্বু তুমি কেন বিবাহ করলে? তুমি যদি আমার বোনকে ভালো করে না রাখতে পারো, তুমি যদি আমার বোনকে পর্দায় রাখতে না পারো, তুমি কেন বিবাহ করলে? শুধু বিবাহ করার নাম বাপ হয়ে যায় না, ক্ষমতার নাম বাপ। বউ যেদিকে থাকবে চোখ যেদিকে ঘুরবে তার নাম হলো বাপ, ক্ষমতার নাম হচ্ছে বাপ। শুধু 10টা 20টা সন্তান জন্ম দিলে বাপ হওয়া যায় না, বাপের ক্ষমতা থাকতে হবে, বাপের ক্ষমতা থাকতে হবে। 24 ঘন্টা ছেলে মেয়েকে পাহারা দিতে হবে। আপনার ছেলে মেয়ে কোন পথে চলছে, আপনি জান্নাত আশা করেন কিভাবে? আপনাকে আবাদা বলা হয়েছে, মানে কখনো আপনি জান্নাতে যাবেন না, আপনি জাহান্নামে যাবেন। আর রাজুলাতু মিনান নিসাই, পুরুষের বেশধারী নারী, যে নারী উলঙ্গ হয়ে চলাফেরা করে, পুরুষের বেশ ধারণ করে, সেই নারী জান্নাতে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি নবী কখনো তাদেরকে দেখিনি। দুই প্রকারের মানুষ জাহান্নামে যাবে, আমি নবী মুহাম্মদ তাদের কখনো দেখিনি। নাম্বার 1, কিছু লোকের হাতে লাঠি থাকবে, একদিক মোটা একদিক মিহি, তারা মানুষকে মেরে মেরে সকাল সন্ধ্যা করবে, তারা মানুষকে পিটিয়ে পিটিয়ে সকাল সন্ধ্যা করবে। এই প্রকার মানুষ জাহান্নামে যাবে, আমি বিশ্বনবী তাদেরকে দেখিনি। নাম্বার 2, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, মহিলা কাপড় পরিধান করে থাকবে তবুও উলঙ্গ, মহিলা কাপড় পরিধান করে থাকবে তবুও উলঙ্গ। এই নারী জাতি কখনো জান্নাতে যাবে না, এরা উলঙ্গ কাপড় পরিধান করে থাকবে, এরপরেও তারা উলঙ্গ, এরাই জাহান্নামে যাবে। আপনি বলবেন কাপড় পরিধান করেছে তারপর উলঙ্গ মানে কি? অনেক অনেক রকমের মত এসেছে, অনেক রকমের মত দেওয়া হয়েছে। তার মধ্যে এই যে নারী কাপড় পরিধান করেছে, 12 হাতার কাপড় 15 হাতার কাপড় পরিধান করার পরেও তার পিঠ দেখা যায়, পেট দেখা যায়, যে মাথায় কাপড় যায় না। বিশ্বনবী বলছেন এটাই হলো উলঙ্গ, কাপড় পরিধান করে আছে তারপরে উলঙ্গ, এটাকে বলা হয়েছে উলঙ্গ। এই ব্যক্তি জাহান্নামে যাবে, এই নারী জাহান্নামে যাবে, এই নারী কখনো জান্নাতে যাবে না, এই নারী কখনো জান্নাতে যাবে না। তাহলে মা বোন তোমাদেরকে বলি, তোমরা বাড়ির ভিতরে থাকবে, তোমরা প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হবে না। তোমাদের প্রয়োজন নেই, বাড়ির বাইরে বের হবে না। তোমার প্রয়োজন আছে, বাড়ির বাইরে বের হও, তোমার স্বামীকে সঙ্গে নিয়ে যাও, নাহলে তোমার বড় ছেলেকে সঙ্গে নিয়ে যাও, কিন্তু তুমি প্রয়োজন নাই, তুমি বিনা প্রয়োজনে বাড়ির বাইরে বের হবে না, একা বাড়ির বাইরে বের হবে না। তোমাকে সঙ্গে কাউকে নিতে হবে, স্বামী না হয়তো আপনার বড় ছেলেকে সঙ্গে নিতে হবে, নাহলে আপনার পোতা বা আপনার নাতিকে আপনার সঙ্গে নিতে হবে। কিন্তু আপনি একাই বাইরে সফর করতে পারেন না। আপনি গোটা পৃথিবীর সফর করুন তা আমার যায় আসে না, কিন্তু আপনি একাই থাকবে না, আপনার সঙ্গে স্বামী থাকবে, নইলে আপনার বড় ছেলে থাকবে, আপনার সঙ্গে যে কোনো একজন থাকবে। এটাই চূড়ান্ত সঠিক। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে নারী জাতিরা এত বেপর্দা হয়ে গেছে, আজকে নারী জাতিরা এত বেহায়া বেলজ্জ হয়ে গেছে, এত বেহায়া বেলজ্জাশীল হয়ে গেছে। সেই নারী তার স্বামীকে বাড়িতে রেখে সেই নারী বাজার করতে যায় কিভাবে? সেই নারী তার স্বামীকে বাড়িতে রেখে সেই নারী তার মায়ের বাড়ি যায় কিভাবে? একা কেন যাবে? আপনার স্বামীকে সঙ্গে নিয়ে যেতে হবে, নাহলে আপনি কখনো জান্নাতে যাবেন না। আল্লাহর নবী বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, মহিলা কাপড় পরিধান করে থাকবে, এরপরও তারা উলঙ্গ অবস্থায় থাকবে। নাম্বার 3, মুদমিনুল খামরে, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী, খায় পান জর্দা বিড়ি পানকারী, তারা জান্নাতে যাবে না। যারা খায় পান জর্দা বিড়ি পান করে তারা কখনো জান্নাতে যাবে না। যারা গুল গুত্তা পান করে তারা কখনো জান্নাতে যাবে না। জান্নাতে যাবে না দূরের কথা, জান্নাতের সেন পর্যন্ত পাবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয় আল্লাহর ওয়াদা রয়েছে, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পানহার করবে সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তিনাতুল খাবাল পান করাবেন। কলা জিজ্ঞেস করলে আল্লাহর নবী, তিনাতুল খাবাল কি জিনিস? কলা আরাকু হালিন্নার আও সারাতু হালিন্নার, জাহান্নামীদের বডি হতে যে রক্তপুঁজ প্রবাহিত হবে সেই রক্তপুঁজ সেই জাহান্নামীদেরকে পান করানো হবে। যারা দুনিয়ার বুকে একাধিক মদ পান করে, যারা দুনিয়ার বুকে খায় পান জর্দা বিড়ি পান করে, যারা দুনিয়ার বুকে গুল গুত্তা পান করে, যারা দুনিয়ার বুকে বিড়ি পান করে, তাদেরকে মহান আল্লাহ তাআলা তিনাতুল খাবার পান করাবেন। যেই খাবার খেলে যেই জাহান্নামীদের বডি হতে জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্তপুঁজ, সেই রক্তপুঁজ পানি পান করানো হবে। শুধু তাই নয়, বিশ্বনবী আরও বলেন, জেনাকারিনী মহিলা, জেনাকারিনী মহিলা, ওই জেনাকারিনীর মহিলার লজ্জাস্থান থেকে যে রক্তপুঁজ বের হবে, যে রস বের হবে, সেই দুর্গন্ধ, সেই দুর্গন্ধ রক্তপুঁজ সেই ব্যক্তিকে পান করানো হবে। যে ব্যক্তি দুনিয়ার বুকে একাধিক মদ পান করবে, যে ব্যক্তি দুনিয়ার বুকে একাধিক নেশাদার দ্রব্য পান করবে, যে ব্যক্তি দুনিয়ার বুকে একাধিক খাই পান, জর্দা বিড়ি পান করবে, সেই ব্যক্তিকে সেই পানি পান করানো হবে। তার নাম হচ্ছে রাজাগাতুল খাবাল, তার নাম হচ্ছে তিনাতুল খাবাল। সম্মানিত ভাইরা, তাহলে নেশাদার দ্রব্য পানহার করা একটি কত বড় একটি অপরাধ, কত বড় একটি গুনাহ। এই নেশাদার দ্রব্য পানহার করার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনাকে তিনাতুল খাবাল পান করতে হবে, আপনাকে রাজাগাতুল খাবাল পান করতে হবে এবং আপনার ইবাদত কবুল হবে না। যারা নেশাদার দ্রব্য পানহার করবে তাদের ইবাদত কবুল হবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। আপনি নামাজ পড়ার পরেও, আপনি নামাজ পড়ার পরেও আপনি বিড়ি পান করছেন, এবার বলেন তো দেখি আপনার সালাত কবুল হতে পারে কিভাবে? আপনার নামাজ কবুল হতে পারে কিভাবে? আপনার ইবাদত কবুল হতে পারে কিভাবে? আপনার ইবাদত কবুল হবে না, আপনার সালাত কবুল হবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পানহার করবে তার 40 দিন ইবাদত কবুল হবে না। এ অবস্থায় মারা গেলে জাহান্নামে যাবে। এ অবস্থায় তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। এ কথা আল্লাহ নবী তিনবার বললেন। তিনবার বলার পর আবার বললেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পানহার করবে তাকে আল্লাহর নবী বলছেন, তাকে এই অবস্থায় মারা গেলে জাহান্নামে যাবে এবং তাকে রাজাগাতুল খাবাল পান করানো হবে। রাজাগাতুল খাবাল কি? জাহান্নামীদের বডি হতে যে রক্ত পুঁজ প্রবাহিত হবে, সে রক্ত পুঁজ যে ব্যক্তিকে পান করানো হবে তার নাম হচ্ছে জাহান্নাম। যুবক, তোমাকে জাহান্নাম বলে ভয় লাগে না? জাহান্নাম কত ভয়ঙ্কর একবার শুনেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি একদিন স্বপ্ন দেখলাম দুইজন ব্যক্তি, দুইজন লোক আমার নিকটে এলো, আমাকে বললে, ওই যে বাইতুল মুকাদ্দাস একটি বড় পাহাড়, আপনি চলুন। আমি বললাম যেতে পারবো না, আমি একা যেতে পারবো না। তারা বলল আমরাই আপনার সঙ্গে আছি, আপনাকে আমরাই নিয়ে যাব। আল্লাহ নবী বললেন, তারা আমার দুটি বাহু ধরে আমাকে নিয়ে যেতে লাগলো যেতে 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 দেখি সেই জাহান্নামের ভিতর থেকে বিকট শব্দ আসছে, কান্দাকাটির শব্দ আসছে, মনে হচ্ছে কান্দাকাটি করছে এরকম শব্দ আসছে। আমি বললাম, জিব্রাইল মান হাউলাই, এরা কারা এভাবে কান্দাকাটি করছে? আল্লাহ নবীকে বলা হলো, আপনি আরও আগিয়ে যান, আপনাকে পরে জানানো হবে। আল্লাহ নবী বললেন, আমি আরও যেতে লাগলাম। যেতে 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 কিছু মানুষকে দেখি তাদের পাগুলোকে আকাশের দিকে টানানো আছে, মুখমণ্ডলকে জমিনের দিকে লটকানো আছে। যেরকম আপনি দেখতে পাবেন, আপনি দেবগ্রাম চলে যান, যেখানে খাসি জবাই হয়, যখন খাসি জবাই হয় তখন সে তার পাকে আকাশের দিকে বানানো হয়, মুখমণ্ডলকে জমিনের দিকে লটকানো হয়। ঠিক সেই রকম সেই জাহান্নামের ভিতরে ওই অবস্থায় তাকে রাখা হয়েছে, পা দুটো আকাশের দিকে টানানো আছে, মুখমণ্ডল জমিনের দিকে লটকানো আছে। বিশ্বনবী বলছেন, তাদের মুখ দিয়ে, নাক দিয়ে, চোখ দিয়ে শিরে শিরে রক্ত বের হচ্ছে, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। আমি বললাম, জিব্রাইল মান হাউলাই, এরা কারা, এরা কারা? জিব্রাইল বললেন, আল্লাহর নবী, এরা হলো ওই সমস্ত গুনাহগার বান্দারা, ওই সমস্ত পাপিষ্ঠ লোকেরা, ওই সমস্ত বেঈমানেরা যারা রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, রমজান মাসে রোজা রাখেনি, রমজান মাসে রোজা রাখেনি, দিনের বেলায় খাবার খেয়েছিল, সেই সমস্ত লোকদেরকে জাহান্নামের ভিতরে এইভাবে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে, এভাবে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর নবীকে বলা হলো, আপনি আরও আগিয়ে যান। আল্লাহর নবী বললেন, আমি আরও যেতে লাগলাম। যেতে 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 দেখলাম কিছু মানুষ সেই পচাযুক্ত রক্ত নহর, একটি রক্ত আছে, সে রক্ত নহর আছে, সেটা পানির নহর নয়, পানির নদী নয়, দুধের নদী নয়, শরাবের নদী নয়, সেই নদী হচ্ছে রক্ত নদী, দুর্গন্ধ রক্ত। সেই নদীতে একটা মানুষ হাবুডাবু হাবুডাবু করে হাবুডাবু করছে, আর কিনারার ওপরে, পাহাড়ের ওপরে একজন মানুষ পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যখন সে লোকটা ওই কিনারার ওপর উঠার চেষ্টা করে, যে লোকটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে তার মাথায় মেরে আবার তাকে সেই পানিতে নামিয়ে দেওয়া হচ্ছে, সেই রক্তের নহরে নামিয়ে দেওয়া হচ্ছে। এভাবে তার আযাব হচ্ছে, কিয়ামত পর্যন্ত আযাব হবে। জিব্রাইল মান হাউলাই, এরা কারা? আল্লাহর নবী, এরা তো ওই সমস্ত লোকেরা যারা সুদ খেত, সুদের সঙ্গে জড়িত ছিল, যারা সুদ খেত, সুদ লেনদেন করত, সুদের টাকা গুনত, সুদের টাকা ভক্ষণ করত, সেই সমস্ত ব্যক্তিদেরকে এই জাহান্নামের ভিতরে এভাবে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে কিয়ামত পর্যন্ত। যারা দুনিয়ার বুকে সুদ ভক্ষণ করেছিল, সুদের টাকা লেড়েছিল, সুদের টাকা গুনেছিল, সুদের টাকা ভক্ষণ করেছিল, সুদের সঙ্গে জড়িত ছিল, সেই সমস্ত ব্যক্তিরাই এই জাহান্নামের ভিতরে কিয়ামত পর্যন্ত আযাব পাবে। এবার বলুন সম্মানিত গ্রামবাসী, যারা নেশাদার দ্রব্য পানহার করেন, যারা সুদের সঙ্গে জড়িত আছেন, তাদেরকে বলি, আপনারা সুদ ত্যাগ করুন, নইলে কিয়ামতের মাঠে আপনি বাঁচতে পারবেন না, আপনাকে জাহান্নামে যেতে হবে। শুধু তাই নয়, সুদের সম্পর্কে অনেক হাদিস রয়েছে, তার মধ্যে কয়েকটা হাদিস বলি। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলেন, 1 টাকা সুদ খেয়ে যেই পাপ হয়, 36 জন মহিলার সঙ্গে জেনা করে যেই পাপ হয়, 1 টাকা সুদ খেলে সেই পাপ হয়, 36 জন মহিলার সঙ্গে জেনা করে যেই পাপ হয়, 1 টাকা সুদ খেলে সেই পাপ হয়। শুধু তাই নয়, পৃথিবীতে যত পাপ রয়েছে সব থেকে সাধারণ পাপ, সব থেকে ছোট পাপ হলো মায়ের সঙ্গে জেনা করা, মায়ের সঙ্গে বিবাহ করা। সুদের 70টি ভাগ রয়েছে, 70টি পাপের ভাগ রয়েছে, তার মধ্যে একটা হলো সব থেকে সাধারণ পাপ হচ্ছে এই মায়ের সঙ্গে জেনা করা, মায়ের সঙ্গে বিবাহ করা। যারা 1 টাকা সুদ খায়, 36 জন মহিলার সঙ্গে যেই পাপ করা হয়, 1 টাকা সুদ খেলে সেই পাপ হয়। যারা সুদ খায় তারা মায়ের সঙ্গে জেনা করে, যারা সুদ খায় তারা মায়ের সঙ্গে বিবাহ করে। আপনি একদিন সুদ খেলেন 1 টাকা, মনে রাখেন আপনি মায়ের সঙ্গে জেনা করে যেই পাপ হবে, বিবাহ করে যেই পাপ হবে, 1 টাকা সুদ খেলেও সেই পাপ হবে, 36 জন মহিলার সঙ্গে জেনা করে যেই পাপ হবে, 1 টাকা সুদ খেলেও সেই পাপ হবে। শুনুন, যারা সুদের কারবার খুলেছেন, যারা সুদের সঙ্গে জড়িত আছেন, তাদেরকে বলি আপনারা সুদ ত্যাগ করুন, না হলে কিয়ামতের দিন বাঁচা যাবে না, খুব বড় বিপদ হয়ে যাবে, জাহান্নাম যেতেই হবে, বাঁচার কোনো পথ নেই। বিশ্বনবী বলছেন, তারপর যেতে লাগলাম, যেতে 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 কিছু মানুষের দেখি তার পেট ফুলে আছে, কিছু মানুষের দেখি তার পেট ফুলে আছে, মনে হচ্ছে বাঘার, এত গন্ধ হচ্ছে, মনে হচ্ছে পায়খানা, এত গন্ধ হচ্ছে টিকা যায় না, সে জাহান্নামে থাকা যায় না। জিব্রাইলকে বলা হলো, জিব্রাইল মান হাউলাই, এরা কারা? আল্লাহর নবী, এরা হলো জেনাকারিনী নারী, এরা হলো জেনাকারিনী পুরুষ, এরা হলো জেনাকারী পুরুষ, এরা হলো জেনাকারিনী নারী। তাদের এই অবস্থায় বিশ্বনবী বলছেন, ওদের জন্য জাহান্নামের জাহান্নামে শিখতে পারবে না, জেনাকারিনী মহিলার জন্য জাহান্নামের জাহান্নামে শিখতে পারবে না, তাদের লজ্জাস্থানের গন্ধ এত গন্ধ, জাহান্নামের জাহান্নামে শিখতে পারবে না। বলবে ছি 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 ছি, এরা কারা এই অবস্থায় এসেছে, এত গন্ধ দুর্গন্ধ, জাহান্নামীরা শিখতে পারবে না। এত আপনাকে নিন্দা করবে। আপনি কোন লজ্জায় একজন মেয়ের সঙ্গে আপনি প্রেম করতে পারেন, একজন মেয়ের সঙ্গে আপনি ফোনে কথা বলতে পারেন, আপনার বাড়িতে বিবি থাকার পরও একজন মহিলার সঙ্গে কিভাবে আপনি ঘাড়ে হাত দিয়ে ঘুরতে পারেন? যুবক, তোমাকে বলে যাচ্ছি, জেনার কাজ বন্ধ করুন, নাইলে কিয়ামতের দিন বাঁচা যাবে না। শুধু তাই নয়, বিশ্বনবী বললেন, জাহান্নামের ভিতরে দেখলাম একটি জাহান্নাম রয়েছে। জাহান্নাম ঠিক এরকম কলসির মতো, কলসির পেট যেমন মোটা আর মুখটা যেমন এরকম ছুটলা, সেই রকম সেই জাহান্নামটা। জাহান্নামের ভিতরে আগুন যখন ওপর দিকে উঠবে, আগুন ওপর দিকে উঠবে, আবার নিচের দিকে নামবে, সেরকম একজন পুরুষ আর একজন মহিলা এরকম জোড়া হয়ে, একজন পুরুষ একজন মহিলা এরকম জোড়া হয়ে ওপর দিকে উঠবে, আবার যখন আগুন নিচে নামবে, আবার এভাবে নিচের দিকে নামবে। আল্লাহর নবী মান হাউলাই জিব্রাইল, এরা কারা? আল্লাহর নবীকে বলা হলো এরা হলো জেনাকারী পুরুষ, এরা হলো জেনাকারী নারী, এরা দুনিয়াতে জেনা করত, সেই জন্য এভাবে তাদেরকে জোড়া করে একসঙ্গে জাহান্নামে, এভাবে তারা জাহান্নামে প্রবেশ করবে, আবার ওপর দিকে উঠবে, কিয়ামত পর্যন্ত তাদের এভাবে আযাব হবে। শুনুন, যারা জেনায় লিপ্ত আছেন তাদেরকে বলি, যারা মেয়ে ছেলের সঙ্গে ফোনে কথা বলেন তাদেরকে বলি, আপনারা নাম্বার ডিলিট করে দিবেন, নইলে কিয়ামতের মাঠে বাঁচা বড় বিপদ হয়ে যাবে, আপনাকে জাহান্নাম যেতে হবে। এর নাম হলো জাহান্নাম। জাহান্নামে বাঁচা খুব বড় কঠিন হয়ে যাবে, জাহান্নাম যেতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই সমস্ত লোকদের জন্য দুর্ভর, ওই সমস্ত লোকেরাই ওয়াইল নামক জাহান্নামে যাবে যারা মানুষের নিন্দা পরনিন্দা পরশ্রুষা করে, তারাই ওয়াইল নামক জাহান্নামে যাবে। যারা গীবত করে তারাই ওয়াইল নামক জাহান্নামে যাবে। যারা মানুষের নিন্দা পরিনিন্দা করে, যারা মানুষকে খারাপ ভাষায় গালিগালাজ করে, তারাই ওয়াইল নামক জাহান্নামে যাবে। আমাদের মাঝে গীবতের আড্ডাখানা হচ্ছে চায়ের দোকান। আমরা চায়ের দোকানে বসে 24 ঘন্টা গীবত করি। উমুকের বেটা উমুকের মেয়ের সঙ্গে পালিয়ে গেছে, উমুকের মেয়ে উমুকের বেটার সঙ্গে পালিয়ে গেছে। এইভাবে আমরা চায়ের দোকানে বসে আমরা কি করি? মানুষের গীবত পরিনিন্দা পরশ্রুষা করি। মনে রাখবেন, সেই দিন আপনাকে জাহান্নাম যেতে হবে, আপনার বাঁচার কোনো পথ নেই, আপনাকে জাহান্নামে যেতে হবে। বিশ্বনবী বলছেন, জাহান্নামের আগুনে তার দুইটি জিহ্বা হবে, জাহান্নামের আগুনে তার দুইটি জিহ্বা হবে। যারা গীবত করেছিল, যারা পরিনিন্দা করেছিল, মানুষের নিন্দা পরশ্রুষা করেছিল, তাদের জন্য জাহান্নাম রয়েছে, তারা জাহান্নামে যাবে না। গীবত বেশি মা বোনেরা করে। মা বোন, তোমাদেরকে বলি, একটু কান খুলে শুনে নাও। কোনোদিন তো কোরআন হাদিস শুনতে পাও না, আজকে সুযোগ পেয়েছেন, একবার ভালো করে শুনেলেন, আমল করার চেষ্টা করবেন। আপনারা কারোর গীবত করবেন না।
কারোর গীবত করবেন না। গীবত খুব ভয়ঙ্কর জিনিস, গীবত খুব ভয়ঙ্কর জিনিস। যারা মানুষের গীবত করে তারা জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। শুধু তাই নয়, যারা বেনামাজি, নামাজ পড়ে না, যারা সালাত আদায় করে না, তারা জাহান্নামে যাবে। এদের বাঁচার কোনো পথ নেই, বাঁচার কোনো রাস্তা নেই, এদেরকে জাহান্নাম যেতেই হবে। এরা জাহান্নামে যাবে। কোন জাহান্নামে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। নিশ্চয় আমি জাহান্নামকে সীমালঙ্ঘনকারীদের জন্য গোপন ফাঁদ করে রেখেছি। নিশ্চয় আমি জাহান্নামকে সীমালঙ্ঘনকারীদের জন্য গোপন ফাঁদ তৈরি করে রেখেছি। গোপন ফাঁদ মানে একটি উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। উদাহরণটা কি? আমি মোহাম্মদ মুরসালীন মুর্শিদাবাদ থেকে, লালগোলা থেকে আপনাদের বিলকুমারী মাদ্রাসা আসছি। আস্তে আস্তে এই দেবগ্রামের মোড়ে আপনার এলাকার কয়েকটা লোক তারা যুক্তি করছে যে লালগোলার মানুষ খুব বদমাইশ হয়, তারা আসামি হয়, গুন্ডা হয়, এদেরকে হত্যা করব। আজ মুরসালিনকে একাই পেয়েছি, তাকে মার্ডার করব, হত্যা করব। তখন আপনারা 10 জন যুবক যুক্তি করে আপনারা সেখানে গেলেন। যাওয়ার পরে আপনারা কোথায় লুকিয়েছিলেন? 10 জনের 10 জায়গায় লুকিয়েছিলেন। লুকিয়ে থাকার পরে আমার গাড়ি যখন দেবগ্রাম মোড়ে যখন ঢুকলো, তখন তারা 10 জন বের হয়ে গেল। 10 জন বের হওয়ার পরে আমার গাড়িকে তারা ঘিরে নিল, গাড়ি আটকে দিল। আটকে দেওয়ার পরে আমি পালাবার রাস্তা পেলাম না, আমি পালাবার রাস্তা পেলাম না, তাকে আমাকে ধরে মারলো। এটাকে বলা হয় গোপন ফাঁদ। পালাবার কোনো রাস্তা নেই, তাকে ঘিরে নেওয়া হলো, এটাকেই বলা হয় গোপন ফাঁদ। আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। পৃথিবীর মানুষ, নিশ্চয় আমি জাহান্নামকে সেই সীমালঙ্ঘনকারীদের জন্য জাহান্নামকে গোপন ফাঁদ তৈরি করে রেখেছি। অস্বীকারীদের জন্য জাহান্নামকে আমি গোপন ফাঁদ করে রেখেছি। সীমালঙ্ঘনকারী মানে কি? যারা আল্লাহ এবং রসুলের বিধানকে মানে না, আল্লাহর কোরআনকে অস্বীকার করে, রসুলের হাদিসকে যারা অস্বীকার করে এবং যারা আল্লাহর বিধানকে অস্বীকার করে।